হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহের হলিধানী বাজারের পাশে দারুস ছালাম,নূরানিয়া হাফেজিয়া মাদ্রাসায়। ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় আমি দেখাবো। এটা হলো আমাদের হলিধানী আখ সেন্টার। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন এখানে অনেক ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা আমরা খেলেছি। বর্তমানেও খেলার জন্যে জায়গাটা ফাঁকা আছে। বিকাল টাইম হলে খেলা হয় এখানে, ফুটবল খেলা হয়, র্যাকেট খেলা হয়, ক্রিকেট খেলা হয়। ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে যে এর পাশেই একটা গ্রামীণ টাওয়ার আছে, গ্রামীণ সিম। তো ওই টাওয়ারটা দেখানোর কারণ হচ্ছে, যখন টাওয়ারটি তৈরি হয় তখন আসলে কত সালে এটা আমার খেয়াল নেই, তবে আমি এর যেই সর্বোচ্চ উপর সেই জায়গায় আমি উঠেছিলাম। আসলে তখন অনেকটা ছোট ছিলাম, যার কারণে উঠতে পেরেছি। আরেকটি বিষয় হচ্ছে, তখন লাইন সংযোগ হইল না, যার কারণে উঠতে পেরেছি। যাই হোক, আপনারা দেখছেন যে গ্রামীণ টাওয়ার কতটা উচ্চতা এখানে। ভিউয়ার্স, দেখছিলেন যে আমাদের হলিধানী ইউনিয়নের যেই, আসলে ইউনিয়ন বললে ভুল হবে, গ্রামের যেই খেলাধুলার যে জায়গাটা, ক্রিকেট খেলা এবং ফুটবল খেলা, সেই জায়গাটা আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।